বোকা মেয়েগুলো বুঝতেই পারেনি যে ওদের খাওয়ার জন্য আমি চুলার আগুন চাপিয়ে রেখেছি।
একটি সুন্দর সবুজ গ্রামে বাস করত এক চাষি এবং তার দুটো মেয়ে। একদিন চাষির বউ তার মেয়েকে বলে,
শোন খুকি, আমরা কাজে যাচ্ছি, তোর ছোট বোনকে দেখে রাখিস, তোর বোনকে ছেড়ে যাস না কোথাও, লক্ষ্মী হয়ে থাকিস, এসে তোকে একটা পুতুল কিনে দেবো। ঠিক আছে মা, দেখে রাখবো।
মা বাবা কাজে চলে যাওয়ার পর মেয়েটি ভুলে গেল তার মা তাকে কি বলেছিল। তাই সে তার বোনকে ঘরে একলা ফেলে বন্ধুদের সাথে খেলতে চলে যায়। এক ডাইনি দূর থেকে এক গাছের পেছন থেকে তার বোনকে দেখল।
বাহ, মেয়েটা কি সুন্দর! মেয়েটাকে লোভ দেখিয়ে আমার বাড়িতে নিয়ে যাই। এই খোকা, তুমি আমার সঙ্গে যাবে? তাহলে তোমাকে আমি চকলেট কিনে দিব। তুমি আমাকে চকলেট দেবে? তাহলে আমি তোমার সাথে ঘুরতে যাব।
মেয়েটি বাড়িতে ফিরে দেখল তার বোন কোথাও নেই। মেয়েটি তারপর সে এদিকে ওদিকে তার বোনকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও তার বোনকে খুঁজে পাচ্ছিল না। মেয়েটি তার বোনের নাম ধরে ডাকাডাকি শুরু করলো, কিন্তু কোথাও থেকে তার বোন শুনে দিল না। বোনকে খুঁজে না পেয়ে সে কান্না শুরু করে দিল।
বাবা মা এসে যখন দেখবে বোন কোথাও নেই, তাহলে আমাকে প্রচুর বকা দেবে, পুতুলও কিনে দেবে না। তার চেয়ে বোনকে যে খুঁজে গ্রামে যদি কোথাও পেয়ে যাই।
তারপর মেয়েটি গ্রামের এক কাকুকে দেখতে পায়।
কাকু কাকু, আমার বোন হারিয়ে গিয়েছে, তুমি কি কোথাও তাকে দেখেছো?
দেখেছি দেখেছি, তোর বোন জঙ্গলের দিকে গেছে একটা বুড়ির সাথে।
তারপর মেয়েটা তার বোনকে খুঁজতে বনের দিকে চলে যায়। বনের ভিতর খুঁজতে খুঁজতে সে বনের অনেক ভিতরে চলে যাচ্ছিল। হঠাৎ সে বনের ভিতর একটি কুঁড়েঘর দেখতে পায়।
আমার বোনকে কেন ধরে নিয়ে এসেছো তুমি? আমার বোনকে দিয়ে দাও। অবশ্যই দিয়ে দিব আমি, তুমি এখানে বসো। অনেক কষ্ট করে বনে বনে তোমার বোনকে খুঁজে বেড়াইছো। আচ্ছা, তাহলে আমি খাবার রান্না করে নিয়ে এসে তুমি একটু অপেক্ষা করো। তুমি তো অনেক ভালো, আমার অনেক ক্ষুধা পেয়েছে, তাহলে আমি এখানে খাওয়া দাওয়া করে ভাইকে নিয়ে যাব বাড়িতে। আচ্ছা, তুমি বিছানায় বসো, আমি রান্নাঘর থেকে আসি। বোকা মেয়েগুলো বুঝতেই পারেনি যে ওদের খাওয়ার জন্য আমি চুলার আগুন চাপিয়ে রেখেছি। তুমি কে? আমি ওই বুড়ির নাতি। তোমরা জলদি এখান থেকে চলে যাও, না হলে আমার দিদি তোমাদের রান্না করে খেয়ে নেবে। ও আসলে একটা ডাইনি। তাহলে এখন আমি কি করব? তুমি জলদি যে পথ দিয়ে এসেছো সেই পথ দিয়ে তোমার বোনকে নিয়ে ফিরে যাও। তোমাকে অনেক ধন্যবাদ আমাদের দুজনের জীবন বাঁচানোর জন্য। আমরা তোমাকে সারা জীবন মনে রাখবো।
ওই বাচ্চাগুলো কোথায় গেল? ওই বাচ্চাগুলোকে আমি বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তোমাকে আমি আর কোনো বাচ্চাকে খেতে দেব না। তোর জন্য আজকে আমাকে না খেয়ে থাকতে হবে। ধুর।
এরপর তারা তাদের বাবা মার কাছে ফিরে গেল এবং সুখে শান্তিতে বসবাস করা শুরু করলো।